আমাদের ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আমরা যাতে আমার বাচ্চাটা যাতে সুস্থ হয়ে যায় আপনারা হচ্ছে যে যেমন করে পারেন সাহায্য করবেন, বা কেউ যদি এই ভিডিওটা মানে কোনো সংস্থার যারা তারা যদি দেখেন কোনো রকমভাবে আপনারাও আমাদেরকে সাহায্য করবেন।
গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয় বলে ভিডিও ব্লগটা শুরু করলাম। কালকে ছিল সোমবার, তো আমার জানা ছিল না সোমবার দিনকে যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ থাকে। একটা ইউটিউবার কাছে দেখা দেখলাম যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ ছিল। তো কালকে আমি যেতাম, তো ভুলবশত তো যেতে পারিনি। কেন যখন জানতে পারলাম যে কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ, তো আমি আর যাইনি। তো কালকে ওই ওইখান থেকে আমি অন্য জায়গায় চলে গেছিলাম ঘুরতে, আর মন্দিরে যাওয়া হয়নি। তো কৃষ্ণকালী মাকে অনেকে বলছো যে কৃষ্ণকালী মা তোমার কিছু চাইলে পাওয়া যায় না। সব সময় পাওয়া যায়, কিন্তু একটু ধৈর্য ধরতে হয়। সব কিছুরই ধৈর্য ধরলে পাওয়া যায়। তো কৃষ্ণকালী মায়ের নামটা স্মরণ করো, নাম ডেকো, তো ধৈর্য ধরো, কৃষ্ণকালী মা তোমার আশা পূরণ করবেই। যেমন আমার আশা পূরণ করছে, তেমন আপনাদের আশাও পূরণ করবে। আর এই কৃষ্ণকালী মায়ের নাম নিয়ে আমার এটা শেষ করলাম ব্লগটা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।